মহিলারা নামাজে সালাম ফিরানোর পরে এই দোয়াটা যদি ৭ বার পড়তে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা ঘরের ভিতরে আমার আল্লাহ অভাব অনটন দূর করে দিয়ে এই ঘরের ভিতরে রিজিকের দরওয়াজা আমার আল্লাহ ওপেন করে দিবেন। সম্মানিত হাজিরিন, অনেক নারী আছে যে মনে করেন স্বামীকে বলে, স্বামী হে বাজার সদাই লাগবে, কিন্তু স্বামী বাজার সদাই করতে চায় না। স্বামীকে আপনি অনেকবার বলেন, অনেকবার বলার পরে ঘরের ভিতরে যেটা প্রয়োজন সেটা আপনার স্বামী আনতে চায় না, সেটা আপনার স্বামী, আপনি বারবার স্বামীর কানের কাছে গিয়া বলেন, এক পর্যায়ে দেখা যায় বাজার সদাই ঘরে আনতে গিয়া স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া হয়। এমন হয় না যে এটা নাই কিন্তু সেটা তো প্রয়োজন, সেটা তো লাগবে, কিন্তু আপনি যে বারবার যে তাকে বিরক্তি করতেছেন, বলতেছেন, এই বলার কারণে অনেক সময় দেখা যায় স্বামী আর স্ত্রীর মাঝে গন্ডগোল হয়, স্বামী আর স্ত্রীর মাঝে ঝগড়া হয়। আমি আমার মাকে বলবো, শুনেন মা, আপনি আপনার স্বামীর কান গরম করার কোনো প্রয়োজন নাই, স্বামীকে বিরক্তি করার কোনো প্রয়োজন নাই। এই দোয়াগুলো আপনি ৭ বার পড়েন, নামাজে সালাম ফিরানোর পরে আল্লাহ পাক আপনার স্বামীর সংসারের অভাব অনটন দূর করে দিয়ে এই ঘরের ভিতরে আমার আল্লাহ বারাকা নাজিল করে দিবেন। দেখবেন আল্লাহ পাক আপনার স্বামীর মনটাও নরম করে দিবে, স্বামীর ইনকাম সোর্স আমার আল্লাহ আরো বাড়ায় দিবেন, বৃদ্ধি করে দিবেন। আসলে অনেক সময় দেখা যায় আপনি তো বলেন যে বাচ্চা কাচ্চার এই লাগবে সে লাগবে, বাজার সদাই নেই, মাছ লাগবে, তরকারি লাগবে। আসলে ওই ব্যক্তিরাও চেষ্টা করে আনার জন্যে, কিন্তু পকেটে হাত দিয়া দেখে তার পকেটে কোনো টাকা নাই। আর বলেন তো বাবা, পকেটে যদি টাকা না থাকে, এই যে আপনি বারবার বলতেছেন, এটা কিন্তু বিরক্তি একটা শব্দ মনে হয়। যে পুরুষের পকেটে টাকা নাই, ওই পুরুষকে আপনি যতই কথা বলেন শুনতে রাজি আছে, কিন্তু মাগার সে তো আনতে পারবে না। পকেটে টাকা না থাকলে বাবা আপনার মাথাটা যে কি পরিমাণ একটা হেউ প্রতিপন্নতার মধ্যে কাজ করে, এটা আপনি নিজেও বুঝবেন না। এই জন্য আমি আপনাদেরকে বলি, মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, শুনেন, ৫ ওয়াক্ত নামাজের পরে সালাম ফিরানোর পরে এই দোয়াটা মাত্র আপনি ৭ বার আপনি পড়বেন, মাত্র ৭ বার। এই আল্লাহ তাআলার বান্দে শোনো, স্বামীর কাছে বারবার বলার কোনো প্রয়োজন নাই, স্বামীকে বিরক্তি করার কোনো প্রয়োজন নাই। নামাজে সালাম ফেরানোর পরে যদি আপনি এই দোয়াটা একবার দুইবার নয়, যদি মাত্র ৭ বার যদি আপনি পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার স্বামীর সংসারের ভিতরে আমার আল্লাহ অভাব অনটন দূর করে দিবেন। এই সংসারের ভিতরে আমার আল্লাহ ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন, ওয়ানালা রিজিক আমার আল্লাহ আপনার ঘরের ভিতরে পৌঁছায়া দিবেন।
তাহলে কি করতে হবে বন্ধু আমার, শোনো। এই আল্লাহ তাআলার বান্দে দিলের কান লাগায় শুনেন। নামাজে সালাম ফেরানোর পরে আপনি ৭ বার পড়বেন ইয়া কাজিয়াল হাজাত, ইয়া কাজিয়াল হাজাত, ইয়া কাজিয়াল হাজাত। ৭ বার পড়ার আগে আপনি ৩ বার ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ৩ বার ইস্তিগফার পড়ার পরে তারপর আপনি ৩ বার দরুদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এইভাবে ৩ বার আপনি দুরূদ পড়বেন। তারপর আপনি ৭ বার পড়বেন ইয়া কাজিয়াল হাজাত, ইয়া কাজিয়াল হাজাত। আল্লাহ পাক আপনার সমস্ত হাজতগুলাকে গায়েবীভাবে পূরণ করে দিবে। ঘরের ভিতরে অভাব অনটন থাকবে না, দূর হয়ে যাবে। এই মা, এমন এমন জায়গা থেকে রব্বে কাবার মালিক আপনার জন্য আপনার ঘরের ভেতরে আমার আল্লাহ রিজিকের ফায়সালা করবেন, যা আপনি কখনো ধারণা করতে পারবেন না, কল্পনা করতে পারবেন না। এই জন্যে বন্ধুরে আমার, এই দোয়াগুলা যদি আপনি ৭ বার পড়তে পারেন, আরশের মালিক আমার আল্লাহ আপনার মনের আশাটুকুন কবুল করে নিবেন। এই জন্য মা, অন্যদের কাছে হাত না পেতে আমরা এই দোয়াটা ৭ বার পড়ব। দেখবেন স্বামীর কাছেও হাত পাততে হবে না, স্বামী দেখবেন আপনার জন্য দেওয়ানা হবে এবং আপনার কাছে টাকা।